Everyone, welcome back to my mini blog. আজকে আমি যাচ্ছি হচ্ছে এমন একটা জায়গা দিয়ে যেখানে কোনো ঘর বাড়ি নেই, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। আর এই পাশে হচ্ছে আছে একটা বড় বিল, এখানে হচ্ছে প্রচন্ড পানি। আর এই পাশে হচ্ছে আহ ধানের জমি, এখানে হচ্ছে ধান করার জন্য প্রিপেয়ার করতেছে। বাট আমি যাচ্ছি হচ্ছে এমন একটা জায়গা দিয়ে, সো কোনো ঘর বাড়ি নেই, মাথার উপর বৃষ্টি পড়তেছে, কানে মানে ঢুকতেছে পানি। সো ওয়েদারটা জোস, মানে ওয়েদার is fact, সেখানে বৃষ্টি থাক রোদ থাক। আর এমন একটা চা হইলে বা একটা কফি হইলে আরো জমতো। আর স্পেশালি মিস করতেছি যে মানে আমার ট্যুরমেট যারা হচ্ছে আমার সাথে ট্যুরে যায় বা আমি যাদের সাথে যাই, যারা জয়েন করে ওদেরকে। আহ, যদি এই পাশটা দেখাই, যদি এই পাশটা দেখাই, এখানে হচ্ছে ধানের জমি করতেছে, মানে রেডি করতেছে। আর অলরেডি এখানে ধানের যে চারা ওটা হচ্ছে লাগানো হয়ে গেছে আর কি এখানে, অ্যাজ you can see. আর আমি আছি হচ্ছে, আর কোনো ঘরবাড়ি নেই এখানে, পুরা একটা নির্জন এলাকা। আর যখন রোদ হয়, I hope এখানে প্রচন্ড রোদের প্রেশার হয়। আর এখানে একটা খেজুর গাছ, একটা খেজুর গাছ এখানে। আর ওমা, এই খেজুর গাছ হচ্ছে গা, এই রস, যে খেজুরের রসটা আছে শীতের সিজন হচ্ছে গা এটা রেডি করে। আর এখানে একটা বড় একটা জোক দিয়ে রাখছে, অনেক গাছের জোক ছিল, মানে বড়টা মানে মারার জন্য ওরা খেজুরের কাটা দিয়ে করে রাখছে আর কি। Very interesting. আর মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে refresh is very important. So thank you, thanks for watching my video, thank you guys.